বন্ধুগণ, এই যে যে শিশুটি বাচ্চাটি দেখতে পাচ্ছেন, আজ ফুলবাড়িয়া উপজেলার দুলমা গ্রামে অর্থাৎ সাগরদিঘি বরাডোয়া রোডের এই একটি ব্যাগের মধ্যে এই বাচ্চাটিকে ফেলে রাখা হয়। এখান থেকে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে একজন তাকে লালন পালন করার চেষ্টা করছে। বাচ্চাটি এখনও জীবিত আছে। হয়তো বাচ্চাটি একটি এই বাচ্চাটি সম্ভবত নবজাতক। আচ্ছা, আপনারা বাচ্চাটা কেমনে করে পাইলেন একটু বলবেন?
ওদের বুড়াটা হয়েছে।
কে পাইছে বাচ্চাটা?
আমি।
আপনি পাইছেন? আপনি কিভাবে পাইলেন? আপনি কিভাবে পাইলেন বাচ্চাটা?
আমি গেছি
হ্যাঁ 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 হ্যাঁ
তাদি পরে দেহি কুহাইতাছি,
হ্যাঁ
পরে আমি এখন কই ওই যাবার অন্য সালাম আছে না,
হ্যাঁ জি জি,
দেখছো একটু দেই
ওই সালাম এবার
এ পেপারে তুলা
খাইছে। পরে আমি কই তাও এনে কি কুহাই গো, এনে ই করে গো, কোন কোন তাতা জানি বিলের বাচ্চা ফেলাইছি কই গেছে গা দুই আবার ঘুরিয়া ইয়া দিলে দিছে, দেখে যে মানুষ
আগে তুলা
ব্যাগের মধ্যে।
ফেলাই দিছে।
হ্যাঁ এই ব্যাগটাই
এই ব্যাগটাই জানা নাই, এই এই
এই যে ব্যাগ, এই যে ব্যাগ আর
কোন সময় পাইলেন আপনি ওখানে?
সকালে
ব্যাগের মধ্যে মাটি
পরে না
জি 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 জি,
না
পরে কয় আমি আজ্ঞাহি মানুষ ডাক দে ই করবি, পরে কয় আমি আজ্ঞাহি, পরে আমি বাটি ডাক দিছি বউ রে, বউ ধর গিয়া মাথাটা ইয়ে দিছে তো মানুষ বউ আনছে।
রাও করুন না জান পরে তুললেন
পরে আইনা
আগুন দেখে
তেল পানি দিয়া আগুনটা সেকিয়া তারপরে দুধ মুত আইনা খাওয়াইয়া ই করছে।
ধন্যবাদ আপনাকে। আসলে যে একটি শিশু বাচ্চা আপনি রাস্তা থেকে তুলে এনে আপনি এই যে লালন পালন করছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আসলে এই বাচ্চার যে পরিচয়, এটা আসলে পাওয়াটা খুব কঠিন।
হ্যাঁ
এই বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে।
মেয়ে, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে এই বাচ্চাটি একদিন একজন মা তাকে উদ্ধার করে তাকে লালন পালন করার চেষ্টা করছে এবং স্থানীয়ভাবে তাকে যে যতটুকু করার পরিষ্কার বা দুধ টুধ খাওয়ার জন্য সে উনি
দরদাম তুলে দিলে তো
ধরো তুমি তুলো নাও,
চেষ্টা করছেন।
তুমি নাও, তুমি নাও,
না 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 তুমি তুমি পারবা, তুমি
আহ।
তুমি পারবা, তুমি নাও, নাও তুমি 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 নাও,
ধরো তুলো নাও, তোমার সুতা তুলবো দেয়, ধরো ধরো।
আর
তুমি কও আমি।